এখানে দুটো পোস্ট আছে। প্রথম যে পোস্টটা, সেখানে 27,500 টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় যে পোস্টটা, সেখানে দেওয়া হবে 26,250 টাকা। মানে এই দুটো পোস্টের জন্য, প্রথম পোস্টের জন্য এই বেতন এবং দ্বিতীয় পোস্টের জন্য এই বেতন এবং এই বেতনগুলো প্রতি মাসে দেওয়া হবে। কি পোস্টের চাকরি, কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল। ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। ইন্টারভিউর তারিখ 24/6/2025-এ এবং যেদিন হবে থার্সডে, 9:30-এ ভেন্যুতে উপস্থিত হয়ে ইন্টারভিউ নেওয়া হবে। কি কি ডকুমেন্ট লাগবে আবেদন করার সময়? প্রথম এখানে লাগবে হলো ডেট অফ বার্থ প্রুফের জন্য, তারপরে কমিউনিটি সার্টিফিকেট, মানে এসসি, এসটি, ওবিসি হও না কেন সেই সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, দুটো ডিসেন্ট সাইজের কালার ফটোগ্রাফ, তারপরে অভিজ্ঞতা সার্টিফিকেট, আইডেন্টি প্রুফ। আইডেন্টি প্রুফে কি কি দিতে পারবে? দিতে পারবে আধার card, PAN card, passport, voter ID card এবং ড্রাইভিং লাইসেন্স। যে কোনো সরকারি ডকুমেন্ট দিতে পারবে আইডেন্টি প্রুফের জন্য। সাথে একটা এনওসি দেওয়ার কথা বলা হয়েছে, সেই এনওসিটাও দিতে হবে। অ্যাপ্লিকেশন করার জন্য একটি ফর্ম পেয়ে যাবেন নোটিশটায়। এই নোটিশটি ডাউনলোড করার পরে অ্যাপ্লিকেশন ফর্মটাকে একটি প্রিন্ট আউট বার করে নেবেন এবং তথ্য হিসাবে যে সমস্ত বিষয়ের মধ্যে আবেদন করতে পারবেন, সেই বিষয়ের উপর নির্ভর করে এখানে রিক্রুটমেন্ট করা হবে। প্রথম আবেদন করার জন্য যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে, সেই পোস্টের নাম এখানে অবশ্যই লিখতে হবে। তারপরে সমস্ত কিছু আবেদন যেভাবে করে সেভাবে আপনি করে দেবেন। সমস্ত কিছু পড়ে, যত্ন সহকারে পড়ে তারপর আবেদন করার সবাইকে অনুরোধ রইল। কি পোস্টে চাকরি? এখানে যে পোস্ট রিক্রুটমেন্ট করা হবে, সেটা 200 দিনের জন্য রিক্রুটমেন্ট করা হবে। ওয়াক ইন ইন্টারভিউ হবে এবং ওয়াক ইন ইন্টারভিউ ডেট বলে দেওয়া আছে। দুটো পিজিটি, মানে প্যারা টিচার এবং ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এই দুটো পোস্টে নিয়োগ করা হবে। প্যারা টিচার হিন্দি এবং ইংলিশ ভাষায় রিক্রুটমেন্ট করা হবে, একটি ভ্যাকেন্সি, তাও আবার এসটিদের জন্য। 2 বছরের ইন্টিগ্রেট পোস্ট গ্রাজুয়েট হতে হবে, এমএসসি কোর্স করতে হবে রিজিওনাল কলেজ থেকে বা এডুকেশন এনসিইআরটির পক্ষ থেকে। এটা যদি না থাকে, মাস্টার ডিগ্রি যদি করে থাকো ইউনিভার্সিটিতে 50% পেয়ে, তাহলেও অ্যাপ্লিকেশন করতে পারবে।
পিজিটি কেমিস্ট্রির জন্য এখানে বিএড করতে হবে, তারপরে প্রফিসিয়েন্সি টিচিং এর মিডিয়ামে থাকতে হবে, নলেজ থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, মানে আলাদা। আর ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য এখানে গ্র্যাজুয়েট হতে হবে, ব্যাচেলর ডিগ্রি করতে হবে ফিজিক্যাল এডুকেশনে এবং কম্পিটেন্সি ইম্পার্টিং ফিজিক্যাল এডুকেশনে ইংলিশ এবং হিন্দি মিডিয়ামে করতে হবে। তো এই বিষয় ছিল। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, পোস্ট গ্রাজুয়েশন টিচারের জন্য 27,500 টাকা, ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য 26,250 টাকা। আর কোথায় হবে? সেটা হলো হিন্দি লাইব্রেরিতে হবে, জিএম অফিস বিল্ডিং। আর এর জন্য বয়স ধার্য করা হয়েছে 18 থেকে 65 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। তো অবশ্যই 200 দিনে যদি কাজ করতে চাও, আবেদন করে দিও।